এগুলো হলো সম্পূর্ণ আপনার তার্কিক ডিজাইন, ঠিক আছে?
হুম হুম হুম
আর এগুলো মেটালের সম্পূর্ণ তৈরি। আর এটা হলো আপনার অ্যাসেস আছে।
আচ্ছা আচ্ছা।
এটা দেখেন আরও একটু আপডেট, এই যে একদম নতুন, এই যে এটা সম্পূর্ণ অ্যাসেস প্লাস এই যে, ঠিক আছে।
ও ওয়াও,
হ্যাঁ জি আপু, একটা আছে ছোটোর ভিতরে খুবই সুন্দর, দেখেন অনেকে জায়গা কম সে এই জিনিসটা নিতে পারে।
হ্যাঁ গর্জিয়াস আছে।
এটা দেখেন পুরো আপনার পাঁচ ফিট।
ও ওয়াও, ওহো, এটা তো একটু ইউনিক করছে না?
হ্যাঁ, এটা ইউনিক, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু ঘর সাজানোর কিছু ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাবো। কোথায় আসলে পাবেন শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট এবং শপ নম্বর হচ্ছে দুইশো একাশি দুইশো বিরাশি নিউ সুপার মার্কেট, গলি নম্বর এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমাদের সাথে আছে শপের ওনার সাইদ ভাই। সাইদ ভাই আসসালামু আলাইকুম, সুস্থ আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? এ আছে আলহামদুলিল্লাহ আপু।
আমাদের সাইদ ভাই অনেকদিন অসুস্থ ছিল, সবাই তার জন্য দোয়া করবেন। ওকে সাইদ ভাই, চমৎকার একটা কালেকশন আনছেন, এখন বলেন।
জি, এগুলো হলো সম্পূর্ণ আপনার তার্কিক ডিজাইন, ঠিক আছে?
হুম হুম হুম
আর এগুলো মেটালের সম্পূর্ণ তৈরি। আর এটা হলো আপনার অ্যাসেস, এটা কিন্তু কখনো জং ধরবে না, আপনার জং ধরবে না, মরিচ হবে না, সম্পূর্ণ অ্যাসেস দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন কি চমৎকার।
আর এটা হলো লেজার মেশিন কাটিং করা, ঠিক আছে?
ওকে,
আর ঘড়িটা হলো আপনার মেকানিক্যাল, এটা কিন্তু ঘুরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভেতরে যখন চালু করবে তখন ঘুরবে।
হ্যাঁ, ভিতরটা ঘুরবে, চাকাগুলো সম্পূর্ণ ঘুরবে।
ওকে, আচ্ছা, সিনার মানে এটা পুরো মানে সিনারি সহ মানে ঘড়ি, মানে এটা একটা দিলে কভার হয়ে যাবে আর কি সিনারি।
এটা হলো পুরোটা মেটাল বডি দেখেন। হ্যাঁ জি, হ্যাঁ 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 জি জি, ঘড়ি প্লাস সিনারি দুটো একসাথে।
ওকে, আচ্ছা প্রাইস কত?
এটা প্রাইস ছিল আগে বারো হাজার পাঁচশো, সেখান থেকে এখন আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, আট হাজার পাঁচশো।
জি, এটা এটা আপনার আট হাজার পাঁচশো।
ওকে
এগুলো আবার আরও কালেকশন আছে।
ওকে, আমরা একটা একটা করে দেখবো। আট হাজার পাঁচশো।
হ্যাঁ জি,
ওকে, একটা একটা করে আমরা দেখব।
হ্যাঁ। আবার এই যেটা আছে, এটা দেখেন আরও একটু আপডেট, এই যে একদম নতুন, এই যে এটা সম্পূর্ণ অ্যাসেস প্লাস এই যে
ও ওয়াও, হুম হুম,
দেখেন,
এটার প্রাইস কত?
এটাও আপনার বারো হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আবার এর চাইতে ছোট আছে, ওইটার দাম কম।
ওকে ফাইন, নেক্সট। এটা এটার এটার মতে ওটার প্রাইস?
হ্যাঁ জি, এটারে ওটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে আপু দেখেন সম্পূর্ণ অ্যাসেসের, এই যে মেটাল বডি, দেখতেও সুন্দর। এই যে এটা হলো ছয় হাজার পাঁচশো।
ওকে, প্রাইস ছয় হাজার পাঁচশো।
জি,
নেক্সট।
গোলাপ আপনার, এই যে গোলাপ দেখেন।
ওহো, অনেক আনকমন।
হ্যাঁ, এটার দামটাও সুন্দর আপু, একদম কম প্রাইসে দিচ্ছি আমরা এখন এগুলো।
হুম, কত?
এগুলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি,
নাইস একটা কালেকশন। ওকে ওকে, নেক্সট।
খুবই সুন্দর। দেখেন এটা হলো অনেক বড়।
ও বিশাল বড়,
হ্যাঁ, এটা হলো অনেক বড়, এটা হলো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ মেটাল বডি।
ওকে ওকে ফাইন।
আপু এটা হলো আরেকটা কালেকশন।
ও রে গর্জিয়াস।
হ্যাঁ, এটাও নতুন একদম,
এটা প্রাইস কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আমরা বারো হাজার বিক্রি করতাম, এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিই আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে ফাইন।
হ্যাঁ জি আপু, একটা আছে ছোটোর ভিতরে খুবই সুন্দর, দেখেন অনেকে জায়গা কম সে এই জিনিসটা নিতে পারে, কারণ ঘড়ি প্লাস ডেকোরেশন পিস, এটা গিফটের জন্য সুন্দর, যারা গিফট দেবে ঈদ আসছে সামনে পছন্দ করবে সবাই।
হ্যাঁ, গর্জিয়াস আছে। হুম, আর এটা গিফটের জন্য ভালো আছে। ওকে,
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো বিক্রি করতেছি এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে, পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ও ওকে,
এটা সাদা, এই যে এটার প্রাইস আবার কম, এই যে দেখেন এটার প্রাইস আবার কম, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এটা কত? এটা কত? পঁয়তাল্লিশশো টাকা।
জি, এখান থেকে আছে আরেকটা আছে, এটা আছে পঁয়ত্রিশশো, এই যে এটা আছে পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ আগের মডেল আপু।
এটা আগের মডেল আর কি। ওকে ফাইন।
এটা হলো আপনার ছয় হাজার টাকা সম্পূর্ণ, জি ছয় হাজার টাকা, অনেক বড় দেখেন এই যে, এটা আমরা আগে আট দশ হাজার টাকা দিতাম, এখন ছয় হাজার টাকা।
ছয় হাজার। ওকে ওকে ফাইন। ও ওয়াও, এটা আরো অনেক চমৎকার।
হ্যাঁ এটা আপনার ছয় হাজার টাকা রাখা যাবে আপু, এটা কিন্তু বডিটা অনেক বড়, ঠিক আছে।
হুম হুম ছয় হাজার।
আর এগুলো হ্যাঁ ছয় হাজার টাকা। আর এটা কত সুন্দর দেখেন, গোলের ভিতরে জায়গাও কম লাগবে আপনার, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া।
হ্যাঁ এটা দেখেন পুরো আপনার পাঁচ ফিট,
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এটা আমরা আগে ষোলো হাজার দিতাম, ওইটা দেবো না, এখন দেবো আমরা অর্ধেক দামে, মাত্র দশ হাজার টাকা।
কত? দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা পুরো মেটালের, হ্যাঁ তার্কিশ design, পাঁচ ফিট লম্বা।
ওকে, ফুল metal. Okay ওকে ফাইন.
এটা আপনার চোদ্দ হাজার পাঁচশোর মাল, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিচ্ছি।
দশ হাজার টাকা।
হ্যাঁ এটাও কিন্তু তার্কিশ ডিজাইন, দেখেন অনেক সুন্দর মাল এগুলো।
ওকে, খুবই চমৎকার। হুম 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 ওকে ফাইন।
এটা দেখেন, এটা অনলি তিন ফিট মাল, এগুলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। ওকে ওকে।
এটা আছে মেটাল বেশি, এটা এটা কিন্তু অনেক হেভি, চারো সাইডে বর্ডারটা হলো মেটালের, এটা হলো চার হাজার পাঁচশো।
এগুলো জং মরিচা পড়বে না তো? জং মরিচা।
না না এগুলো জঙের কোনো ই নেই আপু।
ওকে ওকে ফাইন।
আছে খাড়া ডিজাইন, ঠিক আছে, এটা আপনার চার হাজার টাকা।
হুম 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 চার হাজার।
জি এটা একটা আছে, এটা হলো চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ওকে, চার হাজার। ওকে,
এটা আছে চার হাজার টাকা।
চার হাজার।
জি
ও ফাইন। এই দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
ওহো, এটা তো একটু ইউনিক করছে না?
হ্যাঁ এটা ইউনিক, অনেক সুন্দর, পাঁচশো টাকা।
চার হাজার। ওকে, ঘড়ি সহ।
এই যে বাটারফ্লাই সহ দেখেন, অনেকে বাটারফ্লাই পছন্দ করেন, কিন্তু এগুলো কোনো চোখ মুখ নাই, কোনো আকৃতি নাই, ঠিক আছে। এটা আপনার নামাজ হবে, কারণ এটার কোনো চোখ নাই, মুখ নাই, কিছুই নাই, এটা জাস্ট একটা আকৃতি।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে বাটারফ্লাই ভয় পায় যে নিলে।
প্রাইস বলেন।
হ্যাঁ এটা হলো চার হাজার টাকা।
চার হাজার।
জি
ওকে ফাইন।
এটা হলো আপনার আছে পঁয়ত্রিশশো টাকা,
বাহ, চমৎকার।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
এটা কিন্তু ইয়া তুলনায় দাম ভালো।
জি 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 দাম কম। হ্যাঁ
নেক্সট।
আরেকটা আছে আপনার এই যে খারাপ মডেলের, এই যে এটা মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
হ্যাঁ দুইটা পেয়ারও নিতে পারবে অনেকে।
ওকে।
একটা আছে বড় সাইজের আপু, হ্যাঁ স্টোন, হ্যাঁ ক্রিস্টালে বসানো, জি Crystal plus metal.
ও ওয়াও, এটা কি স্টোন? এটা কি ক্রিস্টাল? আচ্ছা আচ্ছা। ও ওয়াও, গর্জিয়াস। এটা প্রাইস কত?
এটা আপনার চার হাজার দুইশো, দুইশো।
চার হাজার। Okay fine.
এই যে একটা আছে গোলাপ ডিজাইন,
বাহ, নতুন আসছে এগুলো।
হ্যাঁ, এটা নতুন একদম।
প্রাইস কত?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি।
ওকে,
ক্রিস্টালের এগুলো আপু, এই দেখেন পালতোলা নৌকা, ঠিক আছে।
সিনারি
এটা ছোটোবেলা আমরা দেখছি, এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, সাড়ে আট হাজার।
প্রাইস বলবেন। ওকে,
হ্যাঁ, উপরে সাড়ে আট হলো পাঁচ ফিট দুই ফিট, সাড়ে আট হাজার, ঠিক আছে।
উপরেরটা। আচ্ছা, পরে
তারপর হলো আপনার এই যে এটা আছে ডাবল গাছ, এই যে এটাও দেখেন, এটাও দেখেন, এটা হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
প্রাইস কত? ওকে,
এগুলোর ভিতরে আরো মডেল আছে আপু, অনেক মডেল আছে।
এই যে অনেক আছে। এই যে আমার একটু মক্কার, হ্যাঁ কাবা ঘরটা একটু বলেন।
হ্যাঁ, কাবা ঘর, হ্যাঁ এটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, এটা ছোটো আছে সাড়ে চার হাজার।
এটা ছোট একটা আছে না, ওটা সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, তারপর এগুলো হলো তিন ফিট দুই ফিট, এগুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে। এই যে আমরা জাস্ট একটু হিংস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক মডেল আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে দিলে।
হ্যাঁ, এই যে এই যে ছোটোগুলোর প্রাইস বলো গিফটের জন্য তিনশো টাকা মাত্র।
ছোটোগুলো আপনার তিনশো টাকা করে, তিনশো, ছয়শো।
এটা ছয়শো, এটা তিনশো।
জি হ্যাঁ, আর এগুলো আছে আপনার এক হাজার করে।
ওকে ফাইন, এগুলো এক হাজার করে।
হ্যাঁ, এগুলো দশটা মডেল আছে।
ওকে, সো আসলে ঘর সাজানোর আইটেমের তো শেষ নেই, রাইট?
হ্যাঁ অবশ্যই,
ও ওই সাইডেও ভাইয়ার, আমার যারা দর্শক আছেন তারা জানেন যে ভাইয়ার দুই পাশাপাশি দুইটা শপ।
হ্যান্ডিক্যাপসের আমার দোকান। হ্যাঁ
তো এই যে এখানে যা আছে আপনারা যদি এখান থেকে দেখে স্ক্রিনশট দেন ভাইয়া কিন্তু প্রাইস বলে দেবে। আজকে বিশেষ করে আমরা মেটালের এই ইয়াগুলো দেখানোর চেষ্টা করেছি।
জি,
তো ভাইয়া ডেলিভারিটা কিভাবে দিবেন দর্শকদেরকে?
ডেলিভারি আপনার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা, আর যদি যাত্রাপথে ভেঙে ফেটে যায়?
কারণ হ্যাঁ, সেজন্য আমরা দেয় না, তো আপনার দায় হবে কুরিয়ার, কারণ আমরা তো ফ্রেশ মালে দেখাই দিব, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কুরিয়ার সাথে বুঝতে হবে, আমাদের কোনো এখানে হাত নেই, কারণ আমরা এটা ভাঙা।
কারণ ভাইয়ারা যথেষ্ট পরিমাণে প্রোটেকশন দিয়ে দিয়ে দিবে,
হ্যাঁ, আমরা পজিশন দিয়ে দিব। এখন ভাগ্য খারাপ হলে কিছু করার নেই না, কিছু কি করবো আমার, আমি কি লস দেবো?
কিছু করার নাই।
আমি তো লস দেবো না। আর এগুলো সাধারণত ভাঙবে না, কারণ এগুলো সব মেটালের, এগুলো ভাঙার কোনো কিছু নেই, ঠিক আছে।
ওকে ওকে ফাইন। আচ্ছা, তাহলে মানে কিছু অ্যাডভান্স করা লাগবে না?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একটা গেলো না cash on delivery.
ফিফটি, এটা ঢাকায়, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে cash on delivery. Okay, thank you so much আপনাকে সাইদ ভাই। তো আমরা কিন্তু আজকে বেশ কিছু মেটালের ডেকোরেশনের কিছু জিনিস দেখিয়েছি উইথ ঘড়ি, আর এখানে অনেক কালেকশন আছে।
এগুলো ওয়ালের ঘড়ি, যেমন একটা ঘড়ি আছে দেখেন, ভিতরে ঘুরে আপু, এটা আমরা পাঁচ হাজারও বিক্রি করছি, এখন ওইটা না, এটা নিতে মাসতো পঁয়ত্রিশশো টাকা।
সো এই আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
জি, এগুলো ফাইবার বডি, একশো বছর কিছু হবে না, এগুলো ফাইবার, এই যে ডিজাইন আছে দেখেন, কালার আছে।
আচ্ছা ওকে, এই যে আছে, এই যে আছে।
হ্যাঁ
সো এই যে এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ।
বরিশাল হ্যান্ডিক্রাফটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।